আপনি যদি আপনার ভালোবাসাকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম না করেন, তাহলে আপনি কখনোই বলতে পারবেন না আপনি তাকে সত্যিকারের ভালোবেসেছিলেন। অথবা কেউ যদি আপনাকে পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে না দেখেন, তাহলে আপনি বলতে পারবেন না সেই মানুষটি আপনাকে সত্যিকারের ভালোবেসেছিল। তাই মাঝে মাঝে ভালোবাসার সম্পর্কে কিছু নিত্য নতুন ঝামেলা থাকা জরুরি, সব কিছু ভেঙে চুরে শেষ হয়ে যাওয়াটাও জরুরি। এতে করে আপনি বুঝতে পারবেন এতদিন আপনি সত্যিকারের ভালোবাসার মানুষটির সাথে ছিলেন নাকি মিথ্যা ভালোবাসার মানুষটির সাথে ছিলেন। যাকে মন থেকে ভালোবাসছেন তাকে পাওয়ার জন্য যদি কিছুই না করতে পারেন, তাহলে আপনি তাকে ভালোবাসছিলেন নাকি তার সাথে টাইম পাস করছিলেন। আপনি একটু ভেবে দেখেন তো, আজ পর্যন্ত ভালোবাসার জন্য যারা যুদ্ধ করে গেছে দিনের পর দিন, তারা কিন্তু কখনোই হার মানেনি, বরং তারা জয়ী হয়েছেন। তারা ভালোবাসার মানুষটিকে নিজের করে পেয়েছে। হ্যাঁ, এটাই পরিশ্রম। দেখে নাও এবং চিনে নাও নিজের প্রিয় মানুষটির সেই অচেনা রূপ, যা তুমি থাকতে কখনোই দেখোনি। দূরে গিয়ে যা প্রকাশ হয় সেটি ভুল, কারণ যখন সে স্বাধীন হয়ে যায়, যদি সে দূরে গিয়ে তোমাকে বিধাতার কাছে চায়, তাহলে তুমি বুঝে নিও সেই মানুষটি তোমাকে সত্যিকারের ভালোবাসে। যদি তোমার জন্য তার ন্যূনতম সম্মান চলে যায়, তাহলে তুমি বুঝে নিও সে তোমার থেকে সম্মান পেয়ে হতে চায় মানি। এমন মানুষগুলোকে জীবন থেকে কখনোই হারাতে দিও না। এই মানুষগুলো এখন প্রায় দুর্লভ। এখন শুধু টাকা আর সুন্দরের খেলা চলে, ভালোবাসা তো এখন আর সবার কপালে থাকে না।